রেডি। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই রাতের বেলায় একটা সাপ উদ্ধার অভিযানে আসছি। দেখেন এখানে এই গর্তের ভিতরে সাপ ঢুকছে, সরাসরি দেখে কিন্তু আমাকে ফোন করছে। আমি কিন্তু দ্রুত মোটরসাইকেল যোগাযোগ চলে আসছি। এই যে গর্তটা দেখা যায়, গর্তটা ক্লিয়ার দেখা যায় কেমন দেখেন, এই গর্তে সাপ ঢুকছে এমনটাই কিন্তু বাস্তবতা। আমি এই গর্তের যে লাইনটা দেখা যায়, এই গর্তের লাইন দেখে কিন্তু আমারও সন্দেহ হয় যেখানে সাপ এইমাত্র ঢুকছে, এমনটাই কিন্তু অনুভব করা যায়। তো আমি এখন এই সাপটাকে উদ্ধার করতেছি, তো আপনাদের সঙ্গে থাকুন, দেখাই এখানে কি সাপ ঢুকছে। হতে পারে বিষধর বা নির্বিষ, যেই সাপ হোক না কেন, আপনার সঙ্গে থাকুন। আমি সাপটাকে এখানে উদ্ধার করার কাজ চালাচ্ছি। একটা সাপ অল্প তাও ম্যানেজ করে রাখতে বলছি, তাও ম্যানেজ করে রাখছে। তো আপনারা আমার সাথে থাকুন, দেখি এখানে কি সাপ এখানে ঢুকতে পারে। গর্ত কিন্তু খুব গভীরে গেছে, বুঝছেন?
বন্ধুরা, লাইভটি যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরা কিন্তু সরাসরি চলে আসলাম একটি সাপ উদ্ধার অভিযানে রাত্র করে। এখানে কিন্তু গর্ত দেখেছে এবং রফিক ভাই, সে কিন্তু একজন সাপ রেস্কিউয়ার। সে কিন্তু গর্ত দেখে, সাপের নমুনা দেখে সে কিন্তু গর্ত খোদা শুরু করে দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই এখান থেকে কিন্তু বড় সাপটা উদ্ধার করব। আমরা আশা করতেছি এখানে বড় একটি সাপ আছে, এখানে দেখা গেছে।
বড় সাপ
তারপর আমাদেরকে কিন্তু এখানে কনফার্ম করছে।
এখানে দর্শক, এখানে কিন্তু সাপ দেখা গেছে অলরেডি, অনেক বড় সাপ ঢুকছে দেখা গেছে। দেখে কিন্তু আমাকে ফোন করছে। তো দেখি সেটা বিষধর সাপ হতে পারে বা নির্বিষ সাপ হতে পারে, যেই সাপ হোক না কেন আপনি আমাদের সঙ্গে থাকুন, দেখা যাক এখান থেকে কোন ধরনের সাপটাকে উদ্ধার করতে পারি। তো গর্ত এখান থেকে দুইটা
হ্যাঁ,
গর্ত গর্ত দেখা যায় এখানে।
লাইন গেছে, হ্যাঁ দুইটা গর্তের লাইন গেছে, দেখি কোন গর্তে পাওয়া যায় ওকে।
লাইভটি কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। আমরা কিন্তু একেবারে সরাসরি সাপ উদ্ধার করে থাকি, একেবারে প্র্যাকটিক্যাল। ভাই খুব সাবধানে কাজ করবেন।
তো আসলে মূলত সাপ ধরা আপনারা লাইভে দেখানোটা কিন্তু একটা টাফ ব্যাপার, কারণ কি সাপ ধরতে দীর্ঘ সময় লাগে। আমাদের ভিডিও যারা দেখেন, রফিক ভাই মিডিয়া বা রুহুল আমিন ইউটিউব চ্যানেল, যে চ্যানেলগুলো যে ভিডিওগুলো দেখেন, শর্ট ভিডিও দেখেন, কিন্তু এটা দীর্ঘ সময় লাগে। আমরা কিন্তু দীর্ঘ সময় অনেকে ধৈর্য ধরে দেখে না বিধায় ভিডিওগুলো মনে করেন কাইটা ছোটো করে আপনাদেরকে দেখাই, কিন্তু সাপ ধরতে দীর্ঘ সময় লাগে। আপনারা ধৈর্যের সাথে থাকুন, দেখি এখান থেকে কি সাপ উদ্ধার করা হয় এবং আপনারা সরাসরি দেখবেন একটা সাপ উদ্ধার করতে কতটা কষ্ট হয় এবং কতটা রিস্কে আমরা এই যারা রেস্কিউবার আছি তারা কতটা রিস্কে আমরা কাজগুলো করি। আজকে আপনাদেরকে লাইভে নিয়ে আসছি এখানে সরাসরি। এখানে আমার সাথে অনেক মিডিয়ার লোক আছে, এখানে যে যেখান থেকে দেখছেন, যে কোনো যে চ্যানেল থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। এরকম সাপ উদ্ধার করার দৃশ্য সরাসরি আমাদের সাথে দেখতে বা দেখতে চাইলে রুহুল আমিন ইউটিউব চ্যানেল বা রফিক ভাই মিডিয়া ফেসবুক ইউটিউব চ্যানেল আছে আমার, আমি রফিক ভাই, তো রফিক ভাই মিডিয়া ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো জেলায় হোক এরকম সাপের সমস্যা হলে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। তো এখানে দুইটি গর্ত পেয়েছি, দেখি কোনটায় পাওয়া যায়।
সাবধান ভাই, সাবধান, আস্তে করো।
এই সাইড দাও একটু, সরো সরো।
বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে রফিক ভাই সাপ আছে বলে আমাদেরকে কনফার্ম করেছে, 100% শিওর করেছে যে এখানে সাপ রয়েছে। তো আমি আশা করবো যে ধীরে ধীরে উনি গর্তের দিকে এগিয়ে যাবে, কারণ সাপ উদ্ধার করা সহজ কথা নয়, এটা খুবই রিস্কের ব্যাপার। অনেক কষ্ট করার পর কিন্তু সাপ উদ্ধার করতে হয়।
তো এখানে দুইটা গর্তের লাইন দেখা যায়। তো সাপটা যেখান থেকে চলাফেরা করছে ওর কিন্তু বুকের দাগ এখানে রয়ে গেছে। তো এইখানে একটা গর্ত আছে, ওইটাই কিন্তু আমি চিহ্ন রাখছি, ওখানে ও চলাফেরা করছে, এরকম কোনো নমুনা পাওয়া যায় না। ও কিন্তু সোজা ঢুকছে, এরকমটাই কিন্তু বোঝা যায়। আমি সেই গর্তেই যাচ্ছি।
তো রফিক ভাই কিন্তু গর্তের যেই লাইন রয়েছে সেই লাইন অনুযায়ী কিন্তু উনি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আপনারা সাথেই থাকেন। অনেকে লাইভে যুক্ত হয়েছেন ইতিমধ্যে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের প্রোগ্রামটি আমাদের চলতেছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানায়। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আশা করি আজকে যেহেতু রফিক ভাই বলছে 100% সাপ এখানে রয়েছে, তো আমরা ইনশাল্লাহ আজকে সাপ উদ্ধার করবই। আপনারা সাথে থাকেন। এখানে মানে ডিমও পাওয়া যেতে পারে, কিন্তু সাপ তো দেখে দেখা গেছে এটা একদম কনফার্ম। তো আমরা সাথেই আছি। আমরা প্রচন্ড অন্ধকার, তো আমাদের হাতে টর্চ লাইট আছে বিধায় আমরা আপনাদেরকে দেখাইতে পারছি। অনেকে যুক্ত হয়েছেন লাইভে। আর আপনাদের যদি সাপ বিষয়ে কোনো কিছু জানার থাকে আপনাদের কমেন্টের উত্তর দিবে আমাদের রফিক ভাই। সাপটা উদ্ধার করার পরে আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা সম্ভবত গর্তের একদম শেষ পর্যায়ে চলে আসছি। ভাই, লাইন কি আরো আছে?
আরে এখানে গর্ত কোথায় গেছে বলা যায় না, দেখি ও শেষ পর্যন্ত না যায় তো সাপ উদ্ধার করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
আপনারা ধৈর্যের সাথে থাকুন, দেখা যাক কতদূর গিয়ে ওকে পাওয়া যায়।
আচ্ছা।
যাই হোক, রফিক ভাই কিন্তু অনেক চেষ্টা করতেছে গর্তের শেষ মাথায় যাওয়ার জন্য, অনেকটাই চেষ্টা করতেছে। আপনারা সাথেই থাকুন।
গর্ত ওই সাপ ভাই, সাপ দেখা।
হ্যাঁ,
হ্যাঁ ভাই দর্শক, সাপ কিন্তু দেখা গেছে অলরেডি, সাপ কিন্তু দেখা গেছে। আপনারা কেউ চিল্লাচিল্লি করেন না, এখানে অনেক মিডিয়ার লোক আছেন, যে যেখান থেকে দেখছেন সকলে ধৈর্যের সাথে দেখেন, সবাই সাবধান থাকবেন। সাপ কিন্তু বের হইয়া হয়তো একটা সাধারণ একটা আমারও একটা সমস্যা হইতে পারে এবং আপনারা সবাই সতর্ক থাকবেন, কারণ এটা কাল সাপ, এটাকে কখনো পোষ মানে না এবং একে বিশ্বাস করা যায় না, ঠিক আছে? তো সাপ কিন্তু আমি দেখতে পাইছি।
সাপ দেখা গেছে অলরেডি বন্ধুরা, আপনারা সাথেই থাকুন।
দর্শক, সাপ কিন্তু দেখা গেছে, আপনারা
সাপ দেখা গেছে
পেজে থাকুন, দেখেন কিভাবে সাপটা উদ্ধার করে।
হ্যাঁ, সাপ কিন্তু দেখা যাচ্ছে।
ভাই, এটা উদ্ধার করার পর বলা যাবে শিওর করে। সম্ভবত এটা অনেক কাল সাপ, বিষধর সাপ। আপনারা সাথে দেখুন, সাপ কিন্তু
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই যে দেখেন, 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 ওই
ওই যে ওই যে ওই যে বের হয়েছে, ওই যে সাপ দেখা যায়,
ওই যে ওই যে ওই
দেখেন,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
যে ওই যে ওই যে
ওই যে দেখেন, দেখা যায়,
হ্যাঁ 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 হ্যাঁ, সাপ দেখছি,
ওই যে দেখা যায়, হ্যাঁ দেখা যায়, দেখা যায়।
দেখা যায়, ক্লিয়ার দেখা যায়,
আমরা কিন্তু ভয় পাচ্ছি, কাছে যাচ্ছি না।
হ্যাঁ একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি।
আপনি
এই যে
দর্শক,
বের করেন আস্তে আস্তে।
ভাই সাবধানে বার করবো ভাই।
সাপ কিন্তু দেখা গেছে, সাবধানে।
দেখা যায়।
হ্যাঁ সাপ দেখতে পাচ্ছি।
দেখা যায়, দেখা যায়, দেখা যায়,
তো আসলে দেখেন, ওই দেখেন গর্ত থেকে কিভাবে বের হয়।
সাপ সরাসরি সাপ দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপ
হ্যাঁ, ওই যে গর্তের ভিতরে সাপ।
সম্ভবত এখানে ওই দেখেন মাথা বের করতেছে, সম্ভবত এখানে ডিমও হইতে পারে। তো এরকম পুরনো ঘরের ভিতরে যদি কখনো কোনো সাপ দেখা যায় তাহলে মনে করবেন যে আপনার ওখানে সাপে বাসা বেঁধেছে, ওখানে ডিম পাড়তে পারে। ইঁদুরের গর্ত থাকলেই কিন্তু বর্তমানে বর্ষা মৌসুমে সাপে কিন্তু বাসা বাঁধে, কারণ ইঁদুরের গর্তে সাপ ওখানেই বাসা বাঁধে, ইঁদুরকে দমন করে। সাপে কখনো নিজস্ব বা গতিতে গর্ত তৈরি করতে পারে না। তো সরাসরি দেখাচ্ছি সাপ আপনাদেরকে।
দর্শক দেখেন, মাটির নিচে কিন্তু অলরেডি সাপ কিন্তু পাওয়া গেছে।
সাপটা কিন্তু অলরেডি দেখা গেছে।
ওই যে দেখেন, দেখেন ক্লিয়ার দেখা যায় কিনা,
হ্যাঁ এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরের দিকে ঢুকতেছে ভাই,
ভিতরের দিকে ঢুকতেছে। তো এখানে একটাও থাকতে পারে বা দুটোও থাকতে পারে, দেখি এখানে কি অবস্থা। তো আপনারা হ্যাঁ যে যে দেখছেন দেখেন, সাপ চলাফেরা করে যে গতিতে বা যেখানে চলাফেরা করে ওই জায়গাটা কিন্তু একটা বুকের দাগ থেকে যায়।
সাবধানে, ধীরে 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 ধীরে, বুঝছেন ভাই?
সেই দাগ কিন্তু আমরা যারা রেস্কিউবার আছি তারা কিন্তু দেখলে বুঝতে পারি। কিন্তু সেই নমুনা ধরে আমি যখন খুঁজতে খুঁজতে মাথায় চলে আসছি, এখন দেখেন সরাসরি দেখেন সাপ হয়েছে। তো এটাই কিন্তু আমাদের আইডিয়া।
জি আমরা সাপ দেখতে পাচ্ছি,
সাপ ধরা কোনো মন্ত্র নাই, সাপ ধরা কোনো ধরনের কোনো জাদু মন্ত্র নাই, কোনো কিছু নাই, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা।
কাছে যায় না।
দর্শক, সাপটা কিন্তু অলরেডি মাটির নিচে থেকে পাওয়া গেছে।
হ্যাঁ, সাপটা কিন্তু খুব বিগ সাইজের একটা সাপ।
দেখেন লাইভে দেখেন, দেখেন কিভাবে সাপটা উদ্ধার করা হয়।
সুধা সুধা আপু, আপনি অপেক্ষা করেন, সাপ উদ্ধার করার পর সবার প্রশ্নের উত্তর দেওয়া হবে।
দেখেন আমার দিকেও কিন্তু আমাকে কিন্তু আক্রমণ করার চেষ্টা করছে। ওই দেখেন,
জি জি করেন।
দেখেন অবস্থা কি, কিভাবে কি করে। সাপ মনে হয় দুইটা সম্ভবত, দেখি অবস্থা কি।
ওরে বাপ রে, এই দৌড় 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 দৌড়,
এই বেরিয়েছে, এই সাবধান ভাই, খুব সাবধান, আস্তে আস্তে, সাবধানে সাবধানে।
আস্তে আস্তে আস্তে, ওরে
দেখেন,
আস্তে ভাই,
অনেক বড়, অনেক বিগ সাইজের একটা সাপ।
দেখেন বিগ সাইজের কিন্তু একটা সাপ। ইস, দেখেন,
এই আস্তে।
দর্শক দর্শক
দেখেন আমাকে কিভাবে সবল দিচ্ছে।
আস্তে, সাবধান।
ও গর্তের অনেক ভিতরে সাপ, মনে হয় দুইটা সম্ভবত ভিতরে। ওনা দেখি,
সাপ কিন্তু অবশেষে দেখা পেয়ে গেছে ইনশাল্লাহ।
ও কিন্তু আবারও ঢুকতেছে, এই দেখেন আবার ঢুকে যাচ্ছে গর্তের ভিতরে। হ্যাঁ, দেখেন ও কিন্তু গর্তের ভিতরে আবার ঢুকে যাচ্ছে।
দর্শক দেখেন, সাপটা কিন্তু অনেক বড়।
কিভাবে গর্তের ভিতরে ঢুকে যায় দেখেন, ওই যে ওই আবার মাথা বের করে রাখছে। তো যেখানে ওর বাসস্থান সেখানে কিন্তু খুঁজতে খুঁজতে আমি আসার পরে কিন্তু আমার দিকে ও আমাকে অ্যাটাক করার চেষ্টা করতেছে। তো
সাপ পাওয়া গেছে, সাপ পাওয়া গেছে বন্ধুরা, এই যে দেখেন সাপ কিন্তু পাওয়া গেছে অলরেডি গর্তের ভিতরে।
ওই দেখেন, এই দেখেন,
এই যে, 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 আবার বের হইছে, আবার বের হইছে।
এই দেখেন, অলরেডি কিন্তু আমি ওকে ধরে
এই আস্তে,
ওরে বাবা
ফেলছি।
সাপ কিন্তু ধরে ফেলছে।
কত বড়!
দেখেন অনেক বিরাট এক সাপ, দেখেন এই,
এই আস্তে, বিশাল বড় সাপ।
এটা কিন্তু একটা কালগক্ষু সাপ। দেখেন অবস্থা,
ও অনেক বড় সাপ, অনেক বড় সাপ।
দেখা যায় ক্লিয়ার দেখা যায়?
সাবধানে সাবধানে ভাই।
সাবধানে সাবধানে। আসলে এটা হচ্ছে নারায়ণগঞ্জ
সোনারগাঁও থানা।
নরসিংদী সোনারগাঁ থানা, না সোনারগাঁ থানা থেকে সাপটি উদ্ধার করা হচ্ছে রাতের বেলা।
হ্যাঁ, সোনারগাঁও থানা।
সরাসরি আপনারা দেখতে পেলেন একটি পুরাতন ঘর থেকে কিন্তু সাপটি উদ্ধার করছে রফিক ভাই। দীর্ঘ সময় অপেক্ষার পরে সাপটি কিন্তু উদ্ধার করা হলো।
হ্যাঁ
অনেক দূর মাটি ঘোরার পর কিন্তু অবশেষে রফিক ভাই সাপটিকে পেয়ে গেল। তবে রফিক ভাই ধারণা করতেছে যে এই গর্তটা যেটা রয়েছে এটার মধ্যে আরো থাকতে পারে বলে উনি ধারণা করতেছে। তো যেহেতু একটা সাপ ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে, এটাকে নিরাপদভাবে রেখে তারপরে দেখতে হবে, নাকি ভাই?
হ্যাঁ, তো দেখেন ও কতটা রাগী। দেখেন ও কিন্তু আসলে এখানে সম্ভবত ডিমও দিতে পারে বা ই দিতে পারে, দেখবো আমরা ক্লিয়ার করে যে ও কিন্তু খুব রাগী, আমার অ্যাটাক করার জন্য খুব চেষ্টা করতেছে। দেখেন ক্লিয়ার দেখা যায় কিনা একটু জানাবেন।
কি দেখা যায়?
ইস,
এই আসতে
ও কিন্তু ওই দেখেন ওর গর্তে আবার যাচ্ছে, দেখেন এই দেখেন, এই ও আর যেতে পারবে না, অলরেডি আমার হাতে ওর লেজ রয়ে গেছে, কিন্তু আর যেতে পারবে না।
আবার যাইতেছে।
দেখেন ও কিভাবে ও গর্তে বা ওর বাসস্থানে কিন্তু আবার চলে যাচ্ছে।
সাপ কিন্তু বিশাল বড় ভাই।
হ্যাঁ, অনেক বড়, বিশাল বড় সাপ।
জি ভাই, এখানে দুইটা থাকার সম্ভাবনা আছে, তবে একটা যেহেতু রফিক ভাই বের করছে, আমরা পরবর্তীতে ওইটারও চেষ্টা করবো। আসতে ভাই, সাপ উদ্ধার করা খুবই রিস্কের বিষয়, এটা প্রশিক্ষণপ্রাপ্ত লোক ছাড়া কিন্তু এই কাজ কেউ কখনো করতে যাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা যে এই কাজটা করতে আসছি, আমাদের সাথে দুইজন কিন্তু অভিজ্ঞ এবং দক্ষ রেস্কিউয়ার রয়েছে।
রেস্কিউয়ার
সাধারণ মানুষ কেউ কখনো সাপ রেস্কিউ করতে যাবেন না। দেখেন আপনারা, একজন দক্ষ রেস্কিউয়ারও কিন্তু অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছে সাপটাকে কন্ট্রোল করার জন্য। রফিক ভাইয়ের হাতের মধ্যে রয়েছে এখন সাপ।
অলরেডি কিন্তু সাপটি কন্ট্রোল করে ফেলছে।
তো অনেক সময় পরে, দীর্ঘ সময় পরে সাপটাকে উদ্ধার করতে পারছি।
উদ্ধার করতে পারলাম। তো দর্শক, আসলে যে যেখান থেকে দেখছেন, অনেক মিডিয়ার লোক আমার সামনে আছেন, যে কে কোথা থেকে দেখছেন জানি না। এখানে আমার হাতে কিন্তু বিষ ছাইড়ে দিয়েছে অলরেডি। তো এরকম সাপ কিন্তু এই বর্ষা মৌসুমে কিন্তু মানুষের বসত বাড়িতে কিন্তু বা ফ্লোরের নিচে যে কোনো জায়গায় কিন্তু ওরা বাসস্থান তৈরি করে। বাসস্থান তৈরি করে কারণ এই সময়টায় ওরা ডিম পাড়ে, বাচ্চা দেয় এবং বংশ বিস্তার করে। তো আপনারা সতর্ক থাকবেন, এরকম সন্ধ্যার পরে কিন্তু এই সাপগুলো কিন্তু চলাফেরা করে। এরা নেশাচর, সন্ধ্যার রাত্রে খাবার খায়, রাতের বেলা আবার গিয়ে ওর বাসস্থানে ঢুকে পড়ে। তো টর্চ লাইটটা ঠিক করে মারেন। তো রাতের বেলা যারা চলাফেরা করেন তারা একটু টর্চ লাইট ব্যবহার করে চলাফেরা করবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। দেখেন আমার হাতে কিন্তু অলরেডি বিষও ছাইড়ে দিছে, আমার হাত ভিজে গেছে দেখেন অবস্থায়। তো
কাছে যায় না, এই কাছে যায় না।
যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই একটাই মেসেজ, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। সাপের খোলর দেখা গেলে বা সাপের যদি কোনো বাচ্চা দেখা যায় কোনো বাড়িতে, তাহলে টর্চ লাইটটা ঠিক করে রাখেন। তাহলে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল, রফিক ভাই মিডিয়া ফেসবুক পেজ এবং রুহুল আমিন সাপুরে যে ফেসবুক পেজ আছে এবং রুহুল আমিন ইউটিউব চ্যানেলে আপনারা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার এই সাপের সমস্যা থেকে সমাধান করার জন্য। তো বাংলাদেশে আমাদের বিভিন্ন জেলায় আমাদের রেস্কিউবার রয়েছে, যেমন ঢাকা সহ আশপাশে আমি আছি, আমার বাড়ি বরিশালে, এবং নারায়ণগঞ্জ জেলায় আছে আমাদের রুহুল আমিন ভাই, রুহুল আমিন সাপুরে নামে তার পেজ আছে এবং রুহুল আমিন ইউটিউব চ্যানেল আছে। এবং টাঙ্গাইলে আছে আমাদের শরীফ ভাই, লালমনিরহাট কুড়িগ্রামে আছে আমাদের চানমিয়া ভাই, ফরিদপুরে আছে আমাদের আরিফ ভাই। তারপর হোসেন সাপুরিয়াকে তো অনেকেই চিনেন, ও তো ফেসবুকে ভাইরাল, সেও কিন্তু আমাদের টিম সদস্য। তো এরকম সাপের সমস্যার সম্মুখীন যদি কেউ হন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া আছে। আমরা চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। বাংলাদেশে বছরে কিন্তু 6000-এর বেশি লোক সাপের কামড়ে মারা যায়। এটা কিন্তু হসপিটাল থেকে যে গণনাটা আসছে সেটা। তো আমাদের অনেক সতর্ক থাকতে হবে। এই সাপে যদি কাউকে কামড় দেয়, এটা কিন্তু একটা কালিপানস, এলাকায় বলে কালিপানস সাপ, কিন্তু এর বৈজ্ঞানিক নাম হলো কেউটিয়া নাজানাজা। তবে এই সাপে যদি কাউকে কামড় দেয় তো 15 মিনিটের ভিতরে সে কাবেজ হয়ে যাবে, কারণ এটা সাধারণত মারাত্মক বিষয়, কিন্তু কাবেজ হয়ে যাবে। কিন্তু কামড় দেওয়ার পরে 90 মিনিটের ভিতরে ভ্যাকসিন নিতে পারলে তার বাঁচার সম্ভাবনা থাকে। আর যদি 90 মিনিটের ভিতরে যদি ভ্যাকসিন নেওয়া না যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার দুর্ঘটনা নিশ্চিত। তো সাপে কামড় দিলে কখনো কোনো ওঝার কাছে যাবেন না, কোনো কবিরাজের কাছে যাবেন না, কোনো ঝাড়ফুঁক দিবেন না। এগুলো সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ গুজব। বর্তমানে ভালো ভালো মানের ভ্যাকসিন আমাদের বাংলাদেশে পাওয়া যায়। এটা সরকারি হসপিটালে চলে যাবেন, অবশ্যই সেখান থেকে ভ্যাকসিন মিলবে এবং ভ্যাকসিন প্রয়োগ করার চেষ্টা করবেন। কিন্তু ঝাড়ফুঁক দেওয়ার চেষ্টা করলে কিন্তু আপনার হয়ে যেতে পারে আপনার একটা দুর্ঘটনা, বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা যে লাইভে দেখছেন, অনেকটা মিডিয়ার লোক আমার সামনে আছেন, যে যেখান থেকে দেখছেন, কারো কোনো কমেন্ট থাকলে, কারো কোনো প্রশ্ন
এটা শোনো,
আচ্ছা, শিরিন সুলতানা নামের একজন আপু কমেন্ট করেছে, আমাদের বাড়িতে সাপ মাঝে মাঝে দেখা যায়, কুষ্টিয়া জেলায় কি আসেন আপনারা?
থাকলে আমাকে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ আপু, কুষ্টিয়া জেলা কেন, সারা বাংলাদেশ আমরা সার্ভিস দিই, কিন্তু মাঝে মাঝে যদি দেখা যায় সেই সাপটা হলো আপনার ওইখান থেকেও চলাফেরা করে বা ও থাকে যে জায়গায় ওখান থেকে আপনাদের ওখানে খাবারের সন্ধানে আসতে পারে।
কি লিখছে?
হ্যাঁ, খাবারের সন্ধানে।
জুবায়ের ভাই, জুবায়ের ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। নুরু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ শেয়ার করার জন্য।
তো লাইভটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আমি আবদার করবো শেয়ার করে, লাইভটি সবাই শেয়ার করে সবার মাঝে এই বিষয়টা পৌঁছে দেওয়ার জন্য পৌঁছে দেবেন, যাতে এই বাস্তব কথাগুলো আমি তুলে ধরছি এটা সবাই শুনতে পারে বা দেখতে পারে এবং মানুষকে একটু উপকৃত হয়।
সুধা আপু কমেন্ট করছে,
এই জন্য সবাই লাইভটি শেয়ার করে দেবেন।
সুধা আপু আপনার কাছে জানতে চাইছে, ভাই কি করলে বাড়িতে সাপ আসে না, প্লিজ আমার প্রশ্নের উত্তর দিন।
হ্যাঁ, তো বাড়িতে সাপ আসবে না একটাই, সেটা হলো আপনার বাড়ির চতুর্পাশ পরিষ্কার রাখবেন, কোনো আবর্জনা ঝুপাইয়ে রাখবেন না, ঢিপঢাপ রাখবেন না। ইঁদুর ব্যাঙ যদি আপনার বাড়ির আশপাশে স্থান নেয় তা সেক্ষেত্রে সাপ আসবেই। সাপ ওরা ইঁদুর ব্যাঙ খাওয়ার আশায় ওরা খাবার যদি ওখানে না পায় তাহলে আসবে না। যদি খাবারের সন্ধান পায় অনেক দূরে বসে, এই সাপগুলো কিন্তু অনেক দূরে বসে ওর খাবার কোথায় আছে এটা অনুভব করতে পারে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন।
হাসিবুল আজকে, আমার নাম আরিফ, এত সুন্দর সাপ ধরা যায়, ধন্যবাদ আপনাকে আপনার কমেন্টের জন্য। আরো যদি আপনার
তো আরেকটা কথা বলি আমি, আমার ভিডিও দেখে কেউ কখনো ট্রাই করতে যাবেন না।
হ্যাঁ।
আমরা সাপ ধরি, আমি দীর্ঘদিন এই কাজ করি, আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতার সাথে আমরা কাজ করি। তো আমাদের ভিডিও দেখে কখনো কেউ ট্রাই করতে যাবেন না। আপনারা অনেক ভিডিও দেখেছেন, অনেক লাইভ দেখেছেন। তো প্রতিনিয়ত আমাদের সরাসরি সাপ উদ্ধার করার দৃশ্য দেখতে রফিক ভাই মিডিয়া ফেসবুক পেজ, রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল এবং রুহুল আমিন সাপুরে ফেসবুক পেজ এবং রুহুল আমিন ইউটিউব চ্যানেলে আপনারা সাথে থাকবেন। আপনারা সেখানে আমাদের নাম্বার দেওয়া আছে, এরকম সাপের সমস্যা হলে আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করবো। তারপর আমি আমার নাম্বারটা বলে দিই, আমাদের রেস্কিউ বার আছে বাংলাদেশে অনেক, তো আমি আমার নাম্বারটা বলে দিই, আমার সাথে যোগাযোগ করলে আপনার নিকটস্থ যে রেস্কিউবার আছে তাকে আমি আপনার সেবায় নিয়োজিত থাকবে। আমার নাম্বারটা হলো 01740997057। আমি আবার বলতেছি 01740997057। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমাদের লাইভটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। এবং এই যে কথাগুলো বললাম এটাই বাস্তবতা। এই সাপের কোনো তাবিজ নেই, সাপের কোনো মন্ত্র নেই, এগুলো সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ গুজব। সাপের সমস্যা থেকে আমরা সবাই সতর্ক থাকব। এবং যে যে চ্যানেল থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো রেস্কিউতে। অতক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।